আজকে তো মানুষ রূপে মানুষ দিয়ে ভরা দুনিয়া, আটশো কোটি মানুষ, শুধু মানুষ রূপী মানুষ, আটশো কোটি মানুষ দুনিয়াতে। কিন্তু মানুষের মতো মানুষ কয়জন যে আমার দ্বারা সবার উপকার হবে, অপকার কারো হবে না? হাদিসে তো এটাই হুকুম, মাইয়াস্তাতি আইয়ানফা আন-নাসা ফালিয়ানফা, যে উপকার করতে পারে সে যেন করে, অপকার যেন না করে। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা সারাদিন তো চিন্তা করি বটে, কিন্তু যেই চিন্তা আমাকে মানুষের মতো মানুষ বানাবে, ওই চিন্তা তো সারাদিনে এক মিনিটও করি না। কিন্তু আমাদের এই মজলিসে পাওয়া যাবে ভাই ভাইয়ের লোকে কথা বলে না, এক বছর হয়ে গেছে, হাসি দিব তো দূরের কথা। হ্যাঁ, যাও হাসিটা চেহারায় ছিল, স্বামীর ঘরের টোকা শুনতে দেরি, দরজায় টোকা শুনতে দেরি, চেহারা আমাবস্যা হইতে দেরি হয় না, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? অন্যকে হাসি দিয়ে কথা বলবে তো দূরের কথা, বাইরে দেখলে চেহারাটা হাস্য উজ্জ্বল ছিল, একবারে কালো হয়ে মোড়ায় নিয়ে দিছে। অথচ সোয়াব ছিল জেহকুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা, সৎকার সোয়াব ছিল। কিন্তু ওর আখেরাতের চিন্তা নাই। বলে ওদের কি আখেরাতের চিন্তা আছে? না, ওদের এটা অভ্যাস। আপনাকে চিনুক আর না চিনুক, দেখলে হাসি দিবে, মুস্কি হাসি দিবে। তো আমি বলতেছিলাম এবার ইংল্যান্ডে আর কানাডাতেও যে হায়, ওদের ভিতরে যদি ইমান থাকতো তাহলে মনে হয় ওরা হাসি দিয়ে জান্নাতে চলে যেত। আমরা তো একজন আরেকজনরে দেখলে হাসিও দেই না। হুম, কি বহুত মানুষ আছে হুজুর দেখলে বিরক্ত হয়, ঠিক না? হ্যাঁ, কি বা ধর্মীয় পোশাকে দেখলে বিরক্ত হয়। যাও একটু হাসতে ছিল, চেহারাটা ব্যাকা করে ফেলছে, ঠিক না? অথচ সৎকার সোয়াব পাইতো যদি একটু হাসি দিত, ঠিক না? কি বলেন? কয় টাকা সৎকার এটা তো লেখা নাই, কিন্তু সৎকার সোয়াব পাবে। আর আল্লাহ দিলে তো গাঠটি ভরিয়ে দেয়, ঠিক না? নাইলে এই প্রবাদ বাক্য কেন আসলো, আল্লাহ দিলে ছাপ্পর ফায়রা দেয়? আল্লাহ তো এতগুলোই দিত। মাঝে মাঝে দেখি আমরা যারা চিনে না, দেখি কোনো প্রয়োজনে কোনো কাজের জন্য গেলে মনে হয় যে দুশ্মনটা ঢুকলাম আর কি, ও উল্টা বিরক্ত হয়ে গেছে, আপনি আইলেন কেন, ঠিক না? এখন বললে তো বলতে হয়, ঠিক না? উল্টা দেখা যায় আমাদের পয়সা দিয়ে ওর বেতন হয়, কিন্তু ও আমারে দেখা উল্টা হয়ে গেছে। এরকম হয় না অফিস আদালতে? দিনই পোশাক দেখলে চেহারা বিগড়ে যায়, আর হুজুর দেখলে তো কোনো কথাই নেই, মনে হয় যে আফ্রিকার জঙ্গলতে আয়া পড়ছে আর কি। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক, বুঝে আসুক। আজকে চিন্তার দাম আছে, একদিন তো এরকমও আসবে, হাদিসে তো এটাই পাওয়া যায়, মানুষ এতটুকু চিন্তিত হবে নিজের হাত নিজে চাবাইতে থাকবে। অনেক সময় দেখা যায় চিন্তায় আঙ্গুল মুখে দিয়া দাঁত দিয়া চাপ দিতে থাকে, ঠিক না? তো চিন্তায় মানুষ নিজের হাত চাবাইতে থাকবে, হাদিসে আছে বগল পর্যন্ত চাবায় শেষ করে দিবে, তার খবরই হবে না যে সেই যে নিজের হাত চাবাই ফেলাইয়া দিছে। ওই দিন তো চিন্তার কোনো লাভ হবে না, ওই দিন তো চিন্তার কোনো লাভ হবে না। আজকে চিন্তায় লাভ আছে, বড় লাভ আছে। চিন্তাই মানুষকে মানুষের মতো মানুষ বানায়। এই জন্য আল্লাহ মানুষের ভিতরে চিন্তা ক্ষমতা দিছেন, আবার এটার মূল্যায়ন করছেন, দাম নির্ধারণ করছেন যে তোমার চিন্তা কতটুকু দামি, কতটুকু দামি, মানুষের মতো মানুষ হয়। আজকে সামাজিকভাবে আমরা যে দুরবস্থার শিকার, ভাই ভাইয়ের দ্বারা, বোন ভাইয়ের দ্বারা, ভাই বোন দ্বারা, মা বাবা সন্তান দ্বারা, সন্তান মা বাবা দ্বারা, প্রতিবেশী প্রতিবেশী দ্বারা, আমরা যে দুরবস্থার শিকার, বিপর্যয়ের শিকার, শুধু আসলে সঠিক চিন্তা না থাকার কারণে। এই জন্যই মনে হয় কোরআন হাদিস চিন্তাকে এত মূল্য দিছেন যে চিন্তা যদি সঠিক হয়, চিন্তা যদি আখেরাতমুখী হয়, চিন্তা যদি মৌত নিয়ে হয়, আল্লাহর রসুলও চিন্তা করতেন, আল্লাহ সান্ত্বনা দিছেন, এত চিন্তা করেন না। লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, আপনি এত চিন্তা করেন না। সারাদিন চিন্তা করতেন। দা ইমাল ফিকির, হাদিসের শব্দ, চব্বিশ ঘন্টা চিন্তাই করতে থাকতেন, দুনিয়া নিয়ে না, যে সকালে খাইলাম দুপুরে কি খাবো, দুপুরে খাইলাম রাত্রে কি খাবো, রাত্রে খাইলাম সকালে কি খাবো। আমাদের চিন্তা তো খালি আইটেম নিয়ে, রেসিপি নিয়ে খালি চিন্তা। সবার ঘরে দেখবেন মহিলারা সারাদিন রেসিপি দেখতে থাকে, নাইলে ডিজাইন দেখতে থাকে, মেহেন্দি লাগানোর ডিজাইন, কাপড়ের ডিজাইন, এই ডিজাইন, ফার্নিচারের ডিজাইন, সারাদিন খালি নেটে ডিজাইনই দেখতে থাকে, নাইলে পাক শাক শিখতে থাকে, ঠিক না? এটাই তো আর কি। এমনকি মাথা আশ্রানের পর্যন্ত ডিজাইন দেখে, খোপা কেমনে বাঁধবে, বেনি কেমনে করবে, চৌনির কুলের কোন স্টাইল করবে। যুবকরাও এরকমই চুল কাটার স্টাইল সারা রাত দেখতে থাকে বসে বসে। অথচ যেই চিন্তা করলে লাভ হইতো ওই চিন্তায় রাজি না, যেই চিন্তা করলে মানুষ মানুষ হতো। হুম ওই কিস্সা তো বড় মশহুর। যুবকরে জিজ্ঞাসা করছে, দুই হাঁটুর ভিতরে মাথা ঢুকায় তুই এখানে কি করিস? সবাই তো হাদিস শুনে, তুই হাদিস শুনিস না কেন? তো যুবকও জবাব দিছে, কয় সবাই আব্দুর রাজ্জাক থেকে শুনে, আমি ডাইরেক্ট রাজ্জাক থেকে শুনি। সবাই আব্দুর রহমান থেকে শুনে, আমি ডাইরেক্ট রহমান থেকে শুনি। তো তুই এত দূর গেলি কি কইরা? পরীক্ষা নিতে শুরু করছে খিজির আলাইহিস সালাম যে তুই এত উঁচা লেভেলে পৌঁছলি কি কইরা, তাইলে বলতো আমি কে? তো যুবক আবার কষ্টে মাথা উঠায় বলছে, খিজির আমার সময় নষ্ট করো না, একটা চিৎকার দিমু মানুষ তোমার ল্যাংটা করে দিবে, কেন কেউ তো তোমারে চিনেই না। তো খিজির আলাইহিস সালামও হাত জোর করে বলছে, বাবা চিৎকার দিস না, বুঝছি তুই জাগা মতে গেছস। চিন্তা দিয়ে তো এখানে গেছে, অন্তর্চক্ষু খুলে গেছে।
এই জন্য বাংলা একটা প্রবাদ বাক্য ছিল, ভাবিয়া করিয়াও কাজ করিয়া ভাবিও না। যারা আসলে চিন্তাশীল, আসলেই যারা চিন্তাশীল, আখেরাত নিয়ে যারা ভাবে, ওরা কিন্তু কদম উঠাইতে চিন্তা করে উঠায় যে এই বুলিতে আমার সোয়াব মিলবে না গুনাহ মিলবে, এই জবাবে কিছু আখেরাত বনবে না আখেরাত ধ্বংস হবে, আল্লাহ পাবো না আল্লাহ হারাবো। ও জবাব দিত চিন্তা করে জবাব দেয়। এই জন্যই তো হাদিসে বলছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান ইল্লা লিয়াসমুত। আখিরাতের বিশ্বাস যদি তোমার থাকে তাহলে ভালো বলতে পারলে বইলো, নাইলে বইলো না, চুপ থাকো, চুপেরও সওয়াব পাবে। তো জিজ্ঞাসা করছে ভালো কি? তিনটাই ভালো, আর বাকি একটাও ভালো না। বলছে সেই তিনটা কি? বলে আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার ওয়া যিকরুল্লাহ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ আর আল্লাহর জিকির, এই তিনটাই ভালো, এছাড়া আর একটাও ভালো না। সবগুলা বিরুদ্ধে চলে যাবে। কুল্লা কালাম ইবনে আদম আলাইহি লাহু, প্রত্যেক কথা মানুষের বিরুদ্ধে যাবে। ইল্লা সালাস, তিন কথা মানুষের বিরুদ্ধে যাবে না। আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার ওয়া যিকরুল্লাহ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ আর আল্লাহর জিকির, এই তিনটা বিরুদ্ধে যাবে না, পক্ষে যাবে। সত্য এটা, যদিও আমরা ভাবতে চাই না, চিন্তা করতে চাই না। আজকে মূল্য আছে। আসেন, দুনিয়ার চিন্তা ছাড়েন, নিজেকে মানুষের মতো মানুষ করেন। আল্লাহ বড় মূল্য দিছে আমাদেরকে, আমাদের কাছ থেকেও মূল্য চান। আল্লাহ আমাদেরকে বড় মূল্য দিছে। মূল্য যদি না দিতেন তাহলে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট দিতেন না। আর কত মূল্য চান? এটা বড় মূল্য, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট। এর চেয়ে বড় মূল্য কি হবে? কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। এর চেয়ে বড় মূল্য কি হবে? সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বানাইছেন, সবচেয়ে সুন্দর। হুম এই জন্য কোনো প্রাণীর ব্যাপারে নাই, কিন্তু মানুষের ব্যাপারে আছে। চেহারায় মারা হাদিসে নিষেধ। কি? চেহারায় মারা নিষেধ। এটা আল্লাহর সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর করে বানাইছে।
এই জন্য চেহারায় মারা নিষেধ, সন্তান হোক আর যাই হোক চেহারায় মারা নিষেধ। হুম, নতুন শুনলেন নাকি? চেহারায় মারা নিষেধ, কাউকে চেহারায় মারা নিষেধ, চেহারায় মারবে না। আর মূল্য কত চান? সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিয়ে তৈরি করছেন, হাজারো জিনিস দিছেন, আল্লাহ বড় মূল্য দিছে, বড় মূল্যায়ন করছেন। আল্লাহ চান বিশেষ করে মুসলমান। আর কত মূল্য চান যে আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিছেন, উম্মতে মোহাম্মদী বানাইছেন। যদিও এটার চর্চা নাই, আলোচনা নাই, মুসলিম সমাজেই নাই, অন্য সমাজ তো দূরের কথা, মুসলিম সমাজে ইসলামের মূল্যায়ন নাই, চর্চা নাই। উম্মতেই আজকে উম্মতের দাম জানে না যে আল্লাহ কত মূল্যায়ন করছেন। তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়া নিয়ে সারাদিন ভাবি, আসেন এটাকে ছাড়ি, আখেরাত নিয়ে একটু ভাবি যে কালকে কি হবে, তখনই আমি মানুষের মতো মানুষ হব। নাইলে রূপদারি মানুষে তো দুনিয়া ভরা, রূপদারি মানুষে দুনিয়া ভরা, রূপদারি মানুষে দুনিয়া ভরা, কিন্তু আসল মানুষ পাওয়াটা বড় বিরল, যে আসলে মানুষ। আর এটা কেন জানেন? এটা এই জন্যই মানুষ আখেরাত নিয়ে ভাবে না। কেননা আখেরাত নিয়ে যখন ভাবে তখনই তার সামনে রাস্তা উন্মোচিত হতে থাকে, চিন্তা তাকে দোয়ার উপরে উঠায়, তখনই চিন্তা তাকে তওবার উপরে উঠায়, তখনই চিন্তা তাকে ইস্তেগফারের উপরে উঠায়, তখন চিন্তা তাকে মাপ চাওয়ার উপরে উঠায়, অনেক কিছুর উপরে চিন্তা তাকে উঠায় দেয়। চিন্তা তাকে তখন ছোট বানায়, ছোট। কিতাবে পড়ছি মনে হয়, উট দেখা বলতেছে, হায় আমি যদি উট হইতাম কত ভালো হইতো, নাই?
আমিও তোর মতো জঙ্গলে জঙ্গলে ঘুরতাম, গাছের নিচে নিচে ঘুরতাম, আমার হিসাব হতো না, কিতাব হতো না। অথচ ওই ব্যক্তি বলে, ওই ব্যক্তি সমগ্র নবী রসুলদের পরে সমগ্র জগতের মানুষের আমলনামা দিয়া যদি মাপা হয়, তাহলে আবু বকরের আমলনামা এর চেয়েও ভারী হবে। ওই ব্যক্তি বলতেছে, নিজেকে কত ছোট বানায় দিছে, ঠিক না? চিন্তা দ্বারা মানুষের আখেরাতের চিন্তা দ্বারা মানুষের ভিতরে তাওয়াজু আসে, তাওয়াজু। আর দুনিয়া চিন্তা দ্বারা মানুষের ভিতরে অহংকার আসে, অহংকার। আখেরাতের চিন্তা দ্বারা মানুষের ভিতরে তাওয়াজু আসে, নিজেকে ছোট মনে হয়, নিজেকে ক্ষুদ্র মনে হয়, নিজেকে দুর্বল মনে হয়। আরো অনেক ভালো ভালো গুণ আসে, সবর আসে, তাকওয়া আসে, পরহেজগারি আসে, খোদা বিরুতা আসে, আল্লাহর মহব্বত আসে, রসুলের মহব্বত আসে, আল্লাহর মুখাপেক্ষিতা আসে। যে যার মুখাপেক্ষী যত হয় তার পিস পিস তত ঘুরতে থাকে। তো চিন্তা দ্বারা আল্লাহর মুখাপেক্ষিতা আসে, তখন সারাদিন আল্লাহ আল্লাহ বলতে থাকে, অনেক কিছু তার ভিতরে চলে আসে। তো আজকে যে আমাদের অবস্থা, এটা শুধু আখেরাতের চিন্তা না থাকার কারণে। এজন্যই হাদিসে বলছেন, আল্লাহর রসুল বলতেছেন যে ওই ব্যক্তি হাসে কি করে, যে জানে যে মালাকুল মউত আমার পিছনে দাঁড়ানো। বলছে হাসি ছাড়া আবার মানুষ হয় কি করে? তাইলে এতটুকু হাসতে পারে যেটাকে মুস্কি হাসি বলে, মুস্কি হাসি হাসতে পারে। আল্লাহ আল্লাহ তো বলে দিছে মুস্কি হাসি দিলে আমি সোয়াব লেখা দিব। এই জন্যই হাদিসে আসছে জেহকু কালা ওয়াছি আখি কা সাদাকা। আমি এই সফরে বলতেছিলাম, ইংল্যান্ডে কানাডাতে বয়ানে বলতেছিলাম যে এই দেশের মানুষগুলা দেখলে আমার এদের যদি ইমান থাকতো তাহলে হাসি দিয়ে জান্নাতে চলে যেত। কেননা ওরা যে যাকে দেখে, পরিচিত অপরিচিত হোক, মুখামুখি হইলে, ক্রসিং হইলে একজন আরেকজনকে মুস্কি হাসি দেয়।
গায়ে লাইগা গেল, সরি বলে হাসি দিয়া দিছে, হুকুম আসছে যে চিন্তা তো তুমি করো, ক্ষমতা তো তোমাকে চিন্তা করার মতো দিছি আমি, কিন্তু চিন্তা কোনটা করবে এটা করো। এই জন্যই সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল শিখাইছেন। আল্লাহর রসুলও সারাদিন চিন্তা করছেন, দুনিয়া নিয়ে কোনো চিন্তা না। দুনিয়া তো যা মিলার মিলবেই, আর এটা তো বন্টিতই, মিলবে কার? এটা বন্টিত, সত্য এটাই, এটা বন্টিত। নিরাপত্তা কাকে দিবে আল্লাহ, এটা কোরআনে বন্টিত আছে। কোরআনে বলা আছে উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তা কাদের জন্য কোরআনে বলা আছে। ক্লান্তিহীন রিজিক কাদের জন্য এটাও কোরআনে বলা আছে। ক্লান্তি ছাড়া রিজিক এটাও বলা আছে, লাহুম রিজকুন কারীম। বরকতালা রিজিক কাদেরকে দিবে এটাও বলা আছে, যে কাদেরকে বরকতালা রিজিক দিবে, অল্প দিবে কিন্তু বরকতের সাথে দিবে, বরকতের সাথে দিবে। সত্য এটাই। হুম, হুজুরদের থেকে লম্বা জামা আপনারা পরেন না, ঠিক না? পরেননি? হুম, আরে সত্য কথা কোন। হ্যাঁ বলেন, হুজুরদের থেকে জামা চকচকে আপনাদেরটা বেশি? হ্যাঁ না হুজুর গো চেহারার থেকে আপনাকে চেহারা চকচকে বেশি? কালা হইলেও দেখবেন চকচক করে, তেলালা চেহারা, তেলালা। কেন? ওর কামাই তো আপনাকে তুলনায় চার ভাগের এক ভাগও না, দশ ভাগের এক ভাগও না, বিশ ভাগের এক ভাগও না, একশো ভাগের এক ভাগও না। তারপরে এরকম চকচকে কেন? এত লম্বা কাপড় পায় কই? হুম, কেননা যেটুক পায় ওটুকুই বরকতালা পায়, বরকতালা। ওটার ভিতরে বরকত আছে, বরকত। এই জন্য বরকতের ইয়ে ওর চেহারায় বাইসা ওঠে। এই জন্য দেখবেন চেহারাটা চকচক চকচক করে, কাপড়টা দেখবেন ফক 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 করে। ঘরে যায় দেখবেন সুখ শান্তি দিয়া ভরা। হুম, ঘরে যায় দেখবেন সুখ শান্তিতে ভরা। আমি গ্যারান্টি দিয়া বলতে পারবো, এই যে বন্যা দুর্গত অবস্থা, হুম, কোন হুজুরকে আপনি লাইনে দাঁড়ানো দেখবেন না। চ্যালেঞ্জ, চলেন আমার সাথে। কোন হুজুর কারাকারি করে ত্রাণ নিবে না। হ্যাঁ, যারা তালাশ করে দিয়ে আসে দিয়ে আসে, না দিয়ে আসে আলহামদুলিল্লাহ।
চলেন, আপনারা কেউ ত্রাণ দেন না এখানে? কোন হুজুরে পাইছেন লাইনে দাঁড়ায় রয়েছে, কারাকারি করছে? পাবেন না। কি মনে হয় আমার কথাটা ভাল লাগলো না? হ্যাঁ, কেউ তালাশ করে দিয়ে আসলে আলহামদুলিল্লাহ, না দিয়ে আসলে আলহামদুলিল্লাহ। ওর বাড়িতে যায় দেখেন সুখ আছে। আজ পর্যন্ত দেখছেন কোন হুজুরে আপনার কাছে তাবিজ নিতে আইতে যে সংসারে অশান্তি একটা তাবিজ দেন? হ্যাঁ, না কোনো হুজুরে কোনো হুজুরে দেখছে? সারা দিনে তো ফু কম দেই না, এক গাঁটটি কাগজ লইয়া বাইরে, বিকালে কাগজ খালি, একশো টাকা করে নিলে দুই চার বিশ হাজার টাকা ডেলি শুধু কাগজ দিয়ে কামানো যায়। আজ পর্যন্ত তো কোনো হুজুরে শুনলাম না আইসা বলতে, হুজুর আপনি আমার জাতি ভাই, আপনারে কানে কানে কই, ঘরে বড় অশান্তি, একটা ফু দিয়া দেন না। আজ পর্যন্ত তো কাউকে দেখলাম না এসব বলতে। ঘরে কোনো অশান্তি নেই, শান্তি শান্তি। অশান্তি এটা যে তুমি মাসে একবার তিন দিনের লেগে আসো, এটা অশান্তি। মাসে যদি দশ দিনের লেগে আসতা, একটু কাছে পাইতাম তাহলে ভালো হইতো, এই অশান্তি, আর কোনো অশান্তি নেই। এটা অশান্তি নাকি? এটা তো স্বামীকে কাছে পাওয়ার জন্য বলতেছে, ঠিক না? স্বামী তো চাকরি করে, ওই ছোটবেলা পড়ছিলাম, সকিনার আর স্বামীর সাথে ঈদ করা হলো না, কেননা স্বামী করে ঢাকা শহরে ইমামতি, ঈদের নামাজ পড়ায় বাড়িতে যেতে যেতে লঞ্চে বরিশাল যেতে যেতে ঈদ শেষ হয়ে যায়। তো বড় শখ ছিল স্বামীর লোকে ঈদ করবে, কিন্তু মরা গেছে, স্বামীর আগেই মারা গেছে। তো গ্রাম্য কোনো লেখক লেখছে, সকিনার আর স্বামীর সাথে ঈদ করা হলো না। শুধু প্রশ্ন এতটুকুই থাকে যে তুমি একটু সময় বাড়ায়া দাও না, বাকি কোনো অভিযোগ থাকে না। খোদার কসম, আপনি যে খবর নেন না। আখেরাতের চিন্তা মানুষকে এগুলা দেয়, বরকত দেয়, বরকত। এই জন্যই খুব জোর দিয়া বলতেছি, চিন্তা তো করি, আসেন চিন্তার রোগটা ফিরাইয়া দেই। দুনিয়ার চিন্তা অনেক কিছু তৈরি করবে, যেটা মানুষকে পতন পর্যন্ত নিয়ে যেতে পারে, সারা দুনিয়ার চোখে বেইজ্জত পর্যন্ত করতে পারে। কিন্তু আখেরাতের চিন্তা যে করে, ওকে কোনোদিন বেইজ্জত হইতে হয় না, বরং দুনিয়া তো ইজ্জতের সাথে থাকে, আর মরার পরে তো ইজ্জত ইজ্জতই।
হইতে হয় না, থাকে ইজ্জতি।
এই জন্য দরখাস্ত সবার কাছে, আসেন চিন্তার রোগ ফিরায় দিই।
সবার কাছে ফিরে।
এটা কি আল্লাহওয়ালাদের বাসায় বলে মোরাকাবা?
বাসায় বলে মোরাকাবা।
আল্লাহওয়ালাদের বাসায় এটাকে কি বলে?
কি বলে
শুনছেন কোনোদিন মোরাকাবা?
কি?
হ্যাঁ, এটাই আল্লাহওয়ালাদের বাসায় বলে মোরাকাবা।
বাসায় বলে মোরাকাবা।
এটাই এটাই কোরআন হাদিসের বাসায় বলে মোরাকাবা।
বাসায় বলে মোরাকাবা।
ডেলি একটু চিন্তা করো,
চিন্তা করো,
মৌত কোন সম্বোধন নিয়ে আসবে,
নিয়ে আসবে,
কবরে জবাব দিতে পারবো কি পারবো না, কিয়ামতের মাঠে হিসাব সহজ হবে কি হবে না, পুলসেরাত হাইওয়ে হবে কি হবে না, জান্নাতের গেট পর্যন্ত পৌঁছতে পারবো কি পারবো না, ওই সুখের জায়গা মিলবে কি মিলবে না।
হবে না, মিলবে না।
একটু মোরাকাবা ডেলি। এটাই তো বললাম, আল্লাহওয়ালাদের বাসায় এটাকে মোরাকাবা বলে। একটু চিন্তা করো, তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, অনেক সমস্যার দুনিয়ার সমাধান হয়ে যাবে, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তখন পাইলে মুখ দিয়া বাহির হবে সাকার না, আর না পাইলে মুখ দিয়া বাহির হবে সবার না। পাবে তো শুকরিয়া আদায় করবে, না পাবে তো সবর করবে। তখন সবরের ফলও মিঠা, শুকুরের ফলও মিঠা। এই জন্য আসেন, আখেরাত নিয়ে চিন্তা করি, নিজেকে মানুষের মতো মানুষ বানাই। আল্লাহ বড় দাম দিয়া পয়দা করছেন, আল্লাহ দামের সাথে প্রত্যাবর্তন চান যে তুমি দামি হয়ে আমার কাছে আসো। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।